কাহিনীর শুরুতে আমরা বারো বছরের একটি ছেলেকে দেখি যার নাম রানাটো ওর বাবা ওর জন্য একটি সাইকেল কিনে আনে এরপর রানাটো সাইকেল নিয়ে শহরে ঘুরতে যায় আর তার বন্ধুদের সাথে দেখা করে ওর বন্ধুরা সাইকেল দেখে অনেক খুশি হয় তখন রানাটোর এক বন্ধু বলে ও এদিকে আসছে সবাই বসে পড়ো তখন সবাই ওখানে বসে পড়ে রেনাটো বুঝতে পারছে না যে কি আসছে তখন ওদের সামনে থেকে শহরের সবচেয়ে সুন্দরী নারী হেঁটে যাচ্ছিল যার নাম ছিল মালেনা রেনাটো তার দিকে তাকিয়ে থাকে ও মালেনার প্রতি অ্যাট্রাক্ট হয়ে যায় এবং মালেনার থেকে চোখই সরাতে পারে না এরপর রানাটো সাইকেল নিয়ে ওর বন্ধুদের সাথে মালেনার পেছনে পেছনে ফলো করতে থাকে মালেনার বাবা একজন স্কুল টিচার যে একাই থাকে তবে সে একটু কানে কম শোনে রানাটো এবং তার বন্ধুরা ওই স্কুলেই পড়ত মালেনার বিয়ে হয়েছে কিন্তু তার হাজব্যান্ড বেশিরভাগ সময় তার সাথে থাকে না কারণ তার হাজব্যান্ড আর্মিতে রয়েছে তবে মালেনা অনেক বেশি সুন্দরী হওয়ায় শহরের প্রায় সব পুরুষই তার জন্য পাগল ছিল মালেনাকে এক নজর দেখার জন্য সবাই দাঁড়িয়ে থাকত কিন্তু শহরের মহিলাদের মালেনাকে দেখে জ্বলত আর মালেনার মতো সুন্দরী হতে চাইত এরপর আমরা রানাটোকে স্কুলে দেখতে পাই তখনও বারবার মালেনার কথা ভাবতে থাকে যার কারণে ও পড়ায় মন দিতে পারে না এরপর স্কুল ছুটি হলে রানাটো সাইকেল নিয়ে মালেনার বাড়িতে চলে আসে আর দূরের রাস্তার পাশে বসে মালেনার ঘর থেকে বের হওয়ার অপেক্ষা করতে থাকে তখন মালেনা ঘর থেকে বেরিয়ে আসে আর রানাটোকে তার কাছে ডাকে তারপর কিছু টাকা দিয়ে তাকে সিগারেট আনতে বলে এরই মধ্যে রানাটো কল্পনা থেকে বেরিয়ে আসে আর সে ওখানেই বসেছিল এরপর রানাটো ঘরে গিয়ে ওর বাবার প্যান্ট চুরি করে টেইলারের কাছে যায় আর নিজের সাইজ মতো করে দিতে বলে কিন্তু এই খবর যখন ওর বাবা জানতে পারে তখন সে রানাটোকে অনেক মারধর করে আর বলে তোমার বয়স এখনো হাফ প্যান্ট পরার এখানে রানাটো জানতো যে মালেনা বিবাহিত তারপরও সে মালেনাকে নিয়ে ভাবত একদিন রাতে গাছে উঠে জানালা থেকে মালেনাকে দেখতে থাকে ও দিন রাত মালেনাকে ফলো করে যাচ্ছে একদিন রাতে রানাটো লুকিয়ে মালেনাকে রুমের মধ্যে ডান্স করতে দেখে ও তাকে ভালো করে দেখতে থাকে কিন্তু মালেনা বুঝতেই পারে না যে কেউ তাকে দেখছে পরের দিন রানাটো একটা মিউজিক শপ থেকে ক্যাসেট কিনে আনে আর রাতে সেই গানটা শোনে যে গানে কাল রাতে মালেনার ডান্স করেছিল তখন মালেনা রুমে চলে আসে আর এটা দেখে রানাটো অনেক খুশি হয়ে যায় কিন্তু এইসব ও করছিল পরদিন যখন রানাটো সাইকেল নিয়ে মালেনার পেছনে ফলো করছিল তখন ও দেখে যে শহরের টাকা লোক থেকে শুরু করে গরিব লোক এমনকি বড় বড় কর্মকর্তার নজর ছিল শুধু মালেনার দিকে সবাই তাকে বাজে নজরে দেখছিল মালেনার দিকে এইভাবে তাকিয়ে থাকায় ওই লোকদের ওয়াইফরা উল্টা মালেনাকেই উল্টাপাল্টা কথা শোনাতো এবং তাকে অপছন্দ করত কারণ ওই মহিলারা চায় না যে তাদের হাজব্যান্ড অন্য মহিলার দিকে দেখুক তবে মালেনা কাউকে কোনো জবাব দেয় না ও সব সময় চুপচাপই থাকে ও নিজের হাজব্যান্ডের প্রতি অনেক লয়াল এরপর মালেনা তার বাবার কাছে আসে সে এখানে প্রতিদিনই আসত কারণ মালেনার বাবার অনেক বয়স হয়েছে এবং তাকে টাইম মতো ওষুধ খেতে হয় তাই মালেনা ওর বাবার খেয়াল রাখার জন্য সবসময় এখানে আসতে হয় রেনাটো মালেনার পেছনে ফলো করে এখানে চলে আসে আর লুকিয়ে তাদের দেখতে থাকে পরদিন আমরা দেখি শহরের কিছু আর্মি অফিসার আর কিছু সরকারি লোক এসে মাইকে অ্যানাউন্স করে বলে যে কিছু লোক যুদ্ধে মারা গেছে আর তাদের মধ্যে মালেনার হাজবেন্ডও রয়েছে এই খবর শুনে শহরের লোক মালেনাকে পাওয়ার জন্য অস্থির হয়ে পড়ে আর সবাই অনেক খুশি হয়ে যায় কারণ মালেনা এখন একা হয়ে গেছে এরপর মালেনা নিজের হাজবেন্ড হারিয়ে অনেক অনেক কান্না করতে থাকে। সে তার কিন্তু এখন মালেনা একা হয়ে গেছে তাই সে নিজের বাড়ি ছেড়ে বাবার কাছে গিয়ে থাকতে শুরু করে রানাটো বাহির থেকে মালেনাকে দেখছিল যে মালেনা কান্না করছে কয়েকদিন পর রানাটু লুকিয়ে লুকিয়ে মালেনার শুকাতে দেওয়া কাপড় চুরি করে নেয় আর রাতে ওই কাপড় স্পর্শ করে মালেনাকে ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ে পরদিন সকালে যখন ওর বাবা রুম এসে ওই কাপড় দেখে তখন সে রানাটোকে অনেক বকা দেয় আর ওর মা ওকে অনেক মারধর করে তারপর ওর বাবা ওকে একটি রুমের মধ্যে আটকে রাখে এভাবে তিন দিন পর্যন্ত রানাটোর রুমে বন্দি থাকে আর মতো খাওয়া দাওয়া না করায় সে অসুস্থ হয়ে পড়ে তখন রানাটোর বাবা মা ডক্টর ডেকে আনে ডক্টর রানাটাকে দেখার পর বলে তাকে সময় মতো খাবার খেতে হবে আর বাইরে খোলা হাওয়ায় ঘুরতে যেতে বলে এরপর রানাটো সাইকেল নিয়ে বেরিয়ে পড়ে এখানে রানাটো দেখে যে শহরের মহিলারা মালেনাকে নিয়ে বাজে খবর ছড়াচ্ছে তারা বলে মালেনার সাথে এলাকার লোকদের বাজে সম্পর্ক রয়েছে আর কিছু পুরুষও মালেনাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলে তবে রানাটো জানতো যে মালেনা রকম মেয়ে নয় পরদিন মালেনার বাবা যখন স্কুলে পড়াচ্ছিলেন তখন তার কাছে একটা চিঠি আসে আর তাতে লেখা ছিল যে তোমার মেয়েটা খুব খারাপ তার সাথে শহরের অনেক লোকের অ্যাফেয়ার চলছে এটা শুনে মালেনার বাবা অনেক রেগে যায় আর মালানাকে বাড়ি থেকে বের করে দেয় এরপর মালানা তার নিজের বাড়িতে চলে আসে এক রাতে যখন রানাটক গাছে উঠে মালানাকে দেখছিল তখন ও দেখে যে শহরের একজন অফিসারের সাথে মালানার অ্যাফেয়ার চলছে এটা দেখার পর রানাটোর অনেক মন খারাপ হয় তারপর যখন ওই অফিসার বাইরে আসে তখন একজন ডেন্টিস্ট এসে তার উপর হামলা করে কারণ ওই লোকটাও মালেনাকে পছন্দ করত তখন ডেন্টিস্টের ওয়াইফ পুলিশ নিয়ে ওখানে চলে আসে আর বলে যে আমার হাজবেন্ডের সাথে মালেনার এফআইআর চলছে আর সে মালেনার উপর কেস করে দেয় এরপর এই ঘটনা বাতাসের মতো চারিদিকে ছড়িয়ে পড়ে মালেনার সাথে বিবাহিত পুরুষের এফআইআর চলছে এইসব কথা শুনতে শুনতে মালেনা অনেক টেনশনে পড়ে যায় আর শহরের একজন বড় লয়ারের কাছে যায় আর তাকে এই কেস লড়তে বলে ওই লয়ার মালেনার ফায়দা নিতে চায় তাই সে মালেনার কেস লড়তে রাজি হয়ে যায় এরপর কোর্টের শুনানি শুরু হলে মালেনার লয়ার বলে যে ডেন্টিস্টের সাথে মালেনার কোনো সম্পর্ক নেই আর ওই অফিসার শুধুই মালেনার বন্ধু শেষে মালেনার উকিলে এই কেস জিতে যায় এরপর সে মালেনার ঘরে আসে তখন মালেনা তাকে ফিস দেয় কিন্তু লয়ারের ফিস অনেক বেশি ছিল তাই লয়ার নিজের ফিস উসুল করতে থাকে এইসব রানাটো লুকিয়ে লুকিয়ে দেখছিল তখনই সে গাছ থেকে নিচে পড়ে যায় আর এই কারণে তার একটা হাতে অনেক আঘাত লাগে এরপর থেকে মালেনা ওই লয়ারের সাথে দেখা করতে থাকে কারণ মালেনা কোনো কাজ পাচ্ছিল না আর নিজের খরচ জোগানোর জন্য তাকে লয়ারের কথা মানতে হতো। কারণ লয়ার তার সব খরচ দিত কিন্তু এই অ্যাফেয়ারের ব্যাপারে যখন লয়ারের মা জানতে পারে তখন সে তাকে মারতে চলে আসে আর বলে তুমি আমাদের নাম মাটিতে মিশিয়ে দিয়েছো তারপর লয়ার মালানার সাথে সম্পর্ক ভেঙে দেয় এরপর থেকে মালেনা আবারও একা হয়ে যায় তাকে কেউ কোনো কাজ দিতে চায় না আর সে তার হাজবেন্ডের কারণে যে পেনশন পেত সেটাও এখন বন্ধ হয়ে গেছে এক রাতে মালানা তার চুল কেটে ছোট করে ফেলে কারণ শহরের লোক শুধুই তার নামে অপবাদ ছড়াচ্ছে যেখানে সে কিছুই করেনি তাই এখন সে নিজের ইচ্ছাতেই খারাপ হয়ে যায় পরদিন মালানা শহরে এক অন্য রূপে প্রবেশ করে আর তাকে শহরের লোক দেখেই যাচ্ছে তারা মালানাকে এই সাজে দেখে অনেক খুশি হয় মালানা একটি চেয়ারে গিয়ে বসে আর সিগারেট জ্বালানোর জন্য মুখে নেয় তখন কয়েকজন লোক তার কাছে আসে আর এক লোক তো লাইটার দিয়ে মালানার সিগারেট জ্বালিয়ে দেয় মালেনা ভাবতে থাকে যখন সে ভালোভাবে বাঁচতে চেয়েছিল তখন শহরের লোক তাকে সেটা করতে দেয়নি আর এখন সবাই তার অসহায়তার সুযোগ নিতে চাইছে তাই সেও নিজের প্রয়োজন মেটাতে বাজে কাজ করে ইনকাম করতে শুরু করে দেয় মালানা একদিন এক লোকের সাথে হোটেলে চলে যায় রানাটো এসব দূরে দাঁড়িয়ে দেখছিল তবে এসব দেখে অনেক খারাপ লাগে ও রাতে নজর রাখে আর দেখে কিছু লোক ঘরে আসত কিন্তু মালানা এসব করায় ওই লোকদের ঘৃণা করতে থাকে মালানা এখন শহরে অনেক বেশি ফেমাস হয়ে উঠেছে সে বড় বড় অফিসারদের সাথে ঘুরে বেড়াতো রানাটো এসব দেখে কষ্ট পেতে থাকে কারণ ও চায় না যে মালানা এসব কাজ করুক সে মালানাকে হেল্প করতে চায় কিন্তু ও এত ছোট যে কিছুই করতে পারে না একদিন রানাটো একজন অফিসারের সাথে মালেনাকে যেতে দেখে ও এটা দেখে মানতে পারে না আর বেহস হয়ে নিজে পড়ে যায় এরপর ওর পরিবারের লোকজন ভাবে যে রানাটার উপর ভূত পেতে আসর পড়েছে তাই ওকে চার্জের ফাদারের কাছে নিয়ে আসে অন্যদিকে শহরের সব মহিলারা তাদের হাজবেন্ডের নিয়ে চিন্তিত হয়ে পড়ে কারণ মালেনার কারণে তাদের মধ্যে সম্পর্ক খারাপ হতে থাকে তাই একদিন কিছু মহিলারা মিলে হোটেলে মালেনাকে হাতে নাতে ধরে যেখানে মালেনা একজনের সাথে সময় কাটা ওই মহিলারা মালেনাকে ধরে বাইরে টেনে নিয়ে আসে আর তার কাপড় টেনে ছিঁড়ে ফেলে এরপর মালেনাকে অনেক মারধর করে আর তার চুল কেটে অনেক অপমান করে মালানাকে সবাই এই শহর ছেড়ে চলে যেতে বাধ্য করে তখন ওখানে থাকা কোনো লোকই মালানাকে বাঁচাতে আসে না মালেনার সাথে যা হয়েছে তাতে মালেনার অনেক কষ্ট লাগে কিন্তু এখানে থেকে সে আর অপমান সহ্য করতে চায় না তাই মালেনা শহর ছেড়ে চলে যায় রেনাটো এসব দূর থেকে দেখছিল কিছুদিন পর মালেনার হাজবেন্ড শহরে ফিরে আসে সে এখনো বেঁচে আছে কিন্তু যুদ্ধে তার একটি হাত হারিয়েছে তাকে দেখে শহরবাসী একদম শখ্ট হয়ে যায় তারপর সে মালেনাকে খুঁজতে বাড়িতে চলে আসে তখন সে তার ঘরে অন্য লোকদের দেখতে পায় যারা কিনা তার ঘর দখল করে রেখেছিল ওই লোকদের ঘর যুদ্ধে ভাঙচুর হয়েছে তাই তারা এখন এখানেই থাকে এরপর মালানার হাজবেন্ড শহরের লোকদের কাছে তার ওয়াইফের ব্যাপারে জিজ্ঞেস করে কিন্তু কেউ তাকে কিছুই বলতে চায় না যে তার ওয়াইফের কি হয়েছে সে কোথায় আছে তার বন্ধুরাও তার ওয়াইফের ব্যাপারে উল্টাপাল্টা কথা বলতে থাকে যে যখন সেখানে ছিল না তখন তার ওয়াইফ কি কি করে বেড়াতো সব শুনে মালেনার হাজবেন্ড অনেক রেগে যায় রানাটাও মালেনার ব্যাপারে তার হাজবেন্ডকে বলতে যায় কিন্তু রানাটো এতটা সাহস হয় না যে তার সামনে গিয়ে কথা বলবে এখানে রানাটো জানত যে মালেনা কোন ট্রেনে কোথায় গেছে তাই ও রাতে মালেনার হাজবেন্ডকে একটি চিঠি ফেলে পালিয়ে যায় ওই চিঠিতে লেখা ছিল মালেনা এখনও তার হাজবেন্ডকে ভালোবাসে আর মালেনার বর্তমান ঠিকানাও ওখানে লেখা ছিল তাই মালেনার হাজবেন্ড ট্রেনে উঠে মালেনাকে খুঁজতে চলে যায় এক বছর পর মালেনা তার হাজবেন্ডকে নিয়ে ওই শহরে ফিরে আসে আর শহরের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল তখন শহরের সকল মহিলারা দেখে যে মালানা দেখতে আগের চেয়ে লাগছে কিন্তু এখন সে তার নিজের আর তাতে পারে যে মালানা এখন আর তাদের দেখে সবাই অবাক হয়ে যায় সবাই তাকে নিয়ে সম্মানের সাথে কথা বলতে শুরু করে মালেনা যখন বাজারে যায় তখন তাকে যে মহিলারা মেরেছিল তারা সবাই মালানাকে গুড মর্নিং জানায় আর তাকে ম্যাডাম বলে সম্বোধন করে মালানাও সবকিছু ভুলে তাদের গুড মর্নিং বলে এরপর মালানা বাজার থেকে ঘরে যাচ্ছিল তখন তার হাত থেকে কিছু ফল নিচে পড়ে যায় রেনাটো সেখানে এসে তার ফলগুলো তুলতে হেল্প করে এরপর যখন মালেনা চলে যাচ্ছিল তখন সে মালেনাকে গুড লাক বলে এরপর রানাটো সাইকেল নিয়ে চলে যায় আর মনে মনে ভাবতে থাকে যে ও মালেনাকে কখনো পারবে না আর এখানে এই মুভির কাহিনী শেষ হয়ে যায় বন্ধুরা এই গল্পটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দাও এরকম দারুণ সব মুভির এক্সপ্লেনেশন দেখতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো কথা হবে নতুন কোনো গল্প নিয়ে সেই পর্যন্ত আমাদের আগের ভিডিওগুলো গুলো উপভোগ করো গুড বাই